সালাম আলাইকুম। আজকে সৌদি আরবের ভয়ঙ্কর একটা রাস্তা, এই রাস্তায় আজকে আমরা আলফাজ আর আমি যাব। আলফাজের কাজ ওইখানে পাওয়া হয়েছে, তো ওইখানে আমরা যাব। তো ওইখানে আমি আগে কাজ করতাম, এই আবেগে আমি আজকে মানে বেচেন হয়ে রয়েছি, আমি যাব। তো আমি 100 জনের জিজ্ঞেস করছি, 100 জনই না বলছে। আমার নিজের কফিল, আমার মালিক, ও বলতেছে যাইতে না, যাইতে না, যাইতে না। তো অনেক রিকোয়েস্টের পর আমরা পারমিশন পাইলাম। রাস্তাটা আপনাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যেই থাকবে, দেখতে পাবেন কিরকম রাস্তা। অনেক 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 বেহাল একটা রাস্তা, মানে ভাঙ্গা না, বাট উপর থেকে রাস্তাটা নিচের দিকে আসছে, ঘুরতে ঘুরতে ঘুরতে, মানে রাস্তাটা অনেক খারাপ। তো পাহাড়িয়া রাস্তা তো এই যে এই কারণে। তো আজকে আমরা দেখা যাক কি করা যায়। দেখতে আমার আর আলফাজের সাথে থাকতে হবে। আল্লাহ। তো আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেছি। এখন তেল নাই গাড়িতে, তেল নিয়ে নিই একবারে, তেল নিয়ে আল্লাহ ভরসা। এটাই হইতাছে মাজারদার রাস্তা, ঠিক আছে? এটা কোনো রাস্তা না, এটা হইতাছে একটা জীবন খেলা, ঠিক আছে? দেখেন এখানটাতে যদি বিকালে আসতাম না, বিকালে আসতে খুব মজা হইতো, মানে দৃশ্যটা দেখে মনটা বইরা গেত। এখানে যে কষ্ট উঠাইতাছি সকালে না ঘুমায়া, বিকালে আবার ডিউটিতে যাবো, প্লাস হইতাছে আঙ্গো আলফাজরে ওর লোকেশন মতো দিয়া হোম, এটার লেগা মানে এটা কোনো রাস্তা না, দেখছেন কিরকম আঁকা বেঁকা রাস্তা, একটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার একটা, ঠিক আছে? মানে এক কথায় বলা চলে যে এটা একটা অ্যাডভেঞ্চার। মানে এই রাস্তাটুকুই অনেক আস্তে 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 নামতে হইব, এই যে 20 30 এরকম আর কি। এই রাস্তা কোন ইঞ্জিনিয়ার বানাইছে, এই রাস্তাটা আসলে কোন ইঞ্জিনিয়ার বানাইছে দেখছো কি কি, মানে কত একটা রিস্ক। আমার গাড়ি কিন্তু অফ, আমার গাড়ি পুরা নিটলে, আমার গাড়ি পুরা নিটলে, আমি না কোনো বেলজিম দিছি না কিছু, গাড়ি পুরা নিটলে, ঠিক আছে? কি এক অবস্থা, গাড়ি আমার অটোমেটিক 40-60 উঠে গেছে অটোমেটিক। উঠার সময় কেমন উঠুম একলা একলা, তাও হপাই তো আমি আলফাজ আছে, আমার সাহস আছে, আমি হপাই কেন দেখছো আলফাজ কেন না বলছে কফিল, কেন না বলছে? এটা তো আমি আমার ফার্স্ট, আমি সৌদি আরবে যখন 2 মাস 3 মাস হয়েছে আসছি, তো তখন এই রাস্তা দিয়ে আমি নামছি। তাও কি রাত্রে 10টা বাজে গাড়ি তুলছি রিয়াদ থেকে, রিয়াদ থেকে গাড়ি তুইটা আমাকে আবার নামায় দেওয়া হয়েছে রাত্রে সকাল 8টার দিকে। তারপর ওইখানে ড্রাইভার একজন যাত্রী পাইতাছে না, দুইজন যাত্রী পাইতাছে না, ও এত একটা রিস্কি রাস্তা নামবো, প্লাস এটা ওর যদি ভাড়া না হয় তো নাইমা কোনো লাভ নাই, যে কোনো ড্রাইভারই যারা ভাড়া টাড়া মারে। তো সে ছিল পাকিস্তানি, খুবই ভালো ছিল।
রাস্তায় জিজ্ঞাসা করছে খাবি টাবি নাকি, আমি কিন্তু কিছু খাই নাই, আমি না খাওয়া। তারপরও কেন ভাল লাগতেছে না, পেটে অনেক ক্ষুধা, টাকাও ছিল কিছু 150-200 রিয়ালের মতো, নিজস্ব কিছু টাকা ছিল। ও বলতেছে টাকা লাগবো না, ও ভাবছে কি আমি টাকার জন্য খাইতেছি না কিছু, ও দেখতেছে আমি কিছুই খাই না জাস্ট। তো এই কারণে বলতেছে খাবি বল, খাইলে বল। তো ওই সময় দেখছিলাম এই রাস্তাটা, তখন আমি বিকাল টাইমে নামছি, ভালোই লাগছে আমার কাছে, খারাপ লাগেনি। একদিক দিয়ে অনেক খুশিও লাগতাছে, যেখানে আমি একটা বছর, এক বছরের বেশি, এক বছর না, এক বছরের বেশি কাজ করছি। এই দেখেন, এগুলা কোনো রাস্তাই না, এগুলা রাস্তা অনেক খারাপ একটা অবস্থা। এই দেখেন, দেখেন, দেখছেন? যাক, এতটুকু রাস্তা একটু ভালো আছে একটু। আমি কিন্তু কোনো, আমার গাড়ি কিন্তু গিয়ারে নাই, সি সি, আমার গাড়িতে গিয়ারে নাই। আমার গাড়ি কত চলতেছে? ইয়েস, আমরা নেমে গেছি, তালি দাও। ইয়া ইয়া কি কয়, এদিক দাও, এদিক দাও। আমরা নেমে গেছি, আমরা নেমে গেছি, আমরা নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি। ইয়েস, এটাই তো চাইছিলাম। আশিতে আশিতে চলতেছে গাড়ি, ও মাইলি। এখন ইচ্ছা আছে কাগো, কার কার সাথে দেখা করার ইচ্ছা আছে? আমাদের কি বলে নাম, শাহাদাত ভাই, ইমন ভাই, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই হাসান ভাই। I am coming brother, O I am coming brother. আমি অনেক এক্সাইটেড তোমাদের হান্নাত, তারপরে বাম্বু শেড, এইগুলা দেখার জন্য। হান্নাত আমি কাজ করতাম, কেমন একটা অন্যরকম ফিলিংস ইয়ার, আমি মানুষ করে বলতে পারি না ইয়ার। কি গরম এখানে, দেখছো? গরম ফিল করতেছো তুমি? আমি কিন্তু অনেক গরম ফিল করতেছি। আসার সময় আমার অবস্থা টাইট হয়ে যাবো গা। আবার একবারে আলমাজাদ্দা গিয়ে আপনাদের সামনে আসবো, ঠিক আছে? এই যে হাসান ভাই আর আমি চলে আসলাম কই, শাহাদাতদের কাছে। শাহাদাত, ওই যে হাবিবি, ওই যে হাবিবি। আসসালামু আলাইকুম। কে ভালো আলী Ashik? আল্লাহ ভাই, কি খবর ভাই? সব ঠিকঠাক ভাই? তারপর ভাই আয় আয় ভাই, যে দাও ভাই, ভাই তো গুরু গো। এই দোকানে থাকবো, কাজ করো না স্বপ্ন ভাই, দোকানে কাজে রাখা যাবো? সিরিয়াসলি সিরিয়াসলি কত টাকা বেতন দিবেন?
বুঝতো না? এর লেগা বড় দোকানে কাজ করে কি ভাই মজা নাই। ইমনে কই? ইমনে কই? হ্যাঁ, এই যে ফটকা, এই যে ফটকা। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাইয়া? কি অবস্থা?
অবস্থা এই যেমন দেখতেছেন এমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গা দেখো, মাথা নষ্ট একটা জায়গা। সো আমরা এখন, আলফাজ কি খবর? হ্যাঁ দেখছো, ভয় পাওয়া যাইবো না। কি পাওয়া যাইবো না?
ভয় পাওয়া যাবে না।
ভয় পাওয়া যাইবো না। আর হইতাছে দোকান, এটা তো দেখলাই। এখন ওই যে ভাই আছে, পাকিস্তানি ভাই, আমার উস্তাদ আছে, কি আছে?
উস্তাদ।
উস্তাদ আসছে সাথে, এই ল। সো আলফাজ, ভয় পাওয়া যাইবো না, ঠিক আছে? ঘুমাইতাছে অনেক আঙ্গ আলফাজের বই দেখা বুঝা গেতাছে। এখন যা রেস্ট করবা, ঘুমাইবা, বিকালবেলা তোমার ম্যাডাম আসবো, তোমাকে ট্রাই করবো।